বিষয় পৌঁছে দিতে না পারি, নবীর ভালোবাসার কথা পৌঁছে দিতে না পারি, কোরআনের কথা পৌঁছে দিতে না পারি, আর কোথায় গিয়ে ভালো মন নিয়ে বসবো? এই জন্য একটু ভালো মনে বসা দরকার আছে না নেই? চোখে মুখে সম্পর্ক থাকবে ইনশাআল্লাহ। একটু রেসপন্স দেবেন, একটু আওয়াজ দেবেন। চোখে মুখে সম্পর্ক থাকলে, একটু সম্পর্ক যখন ভালোবাসা হবে তখন পৌঁছে দিতে সুবিধা হবে, নিতেও সুবিধা হবে। যাই হোক, আল্লাহ পাক আমার মতো গুনাহগারকে হাজির করেছেন। সংক্ষিপ্ত কিছু আলোকপাতের আশা রেখে আল্লাহ পাকের পবিত্র কালাম কোরআন শরীফ থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তার সাথে সাথে নবী পাকের পবিত্র জবানে বর্ণিত অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিসের টুকরা পেশ করেছি। সংক্ষিপ্ত আলোচনার আশা রাখছি, বাকিটা আল্লাহ পাকের মর্জি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যে আয়াত তেলাওয়াত করেছি কোরআন শরীফের 30 নম্বর পারা সূরা ইনশিরা অথবা সূরা আলাম নশরা, এই ছোট্ট একটি সূরার মিডিল পয়েন্টে ছোট্ট একটি আয়াত। এই আয়াতে কারিমা আমার রাসূল পাকের শানে আল্লাহ পাক বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার হাবিবের সম্মান মর্যাদা জব জিকিরকে বুলন্দ করে দিয়েছি, বৃদ্ধি করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। 2023 সাল গত হয়ে 24 সালে আমরা অবস্থান করছি, কথা ঠিক না বেঠিক? 2024 সাল। আজকে আমাদের কাছে আমাদের রসুলকে নিয়ে অনেক ছোট বড় কথা মন্তব্য মানুষ করছে, করছে না করে না? আমার নবীকে একদল মানুষ পাগলের মতো হয়ে ভালোবাসছে, নবীর আশেক হওয়ার চেষ্টা করছে। আর একদল মানুষ নবীর ভালোবাসা থেকে মানুষকে দূরে সরানোর চেষ্টা করছে। আমার নবীর সম্মানে যখন আঘাত করে, আমার নবীকে নিয়ে যখন কথাবার্তারা বলে, যখন আমার নবীকে নিয়ে আমরা ভালোবাসার কথা বলি, একদল মানুষ এটাকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করে। যেখানে নবীর ভালোবাসা তাদের সহ্য হয় না, এখানে আমরা কোনোদিন আমার নবীর ভালোবাসার বিরুদ্ধে যেতে পারবো না। অতএব আমাদের নবীকে কতটুকু ভালোবাসা দরকার, আমাদের নবীর সম্মান মাকাম কতটা, সেই নবীকে কতটুকু ভালোবাসলে জান্নাতে যাওয়া যায়, একটু আলোচনা দরকার আছে না নেই? আছে না? আল্লাহর সৃষ্টির মধ্যে, সৃষ্টি জগতের মধ্যে অনেকে বলে থাকেন 18,000 মখলুকাত, তবে নির্দিষ্ট 18,000 একেবারে না হলে কম বেশি তো হবে, তবে কম হবে না বেশি হবে। 18,000-এর বেশি যদি সৃষ্টি হয়, আল্লাহর সৃষ্টির মধ্যে সবথেকে আল্লাহর পিয়ারা, সবথেকে আল্লাহর কাছের, সবথেকে আল্লাহর মাহবুব হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন হাদিস থেকে আমার নবীর সম্মান মাকাম মর্যাদাটাকে একটু বায়ান করা দরকার আছে না নেই? আছে না? মনে রাখবেন, ওয়াজ কিন্তু বোঝা জিনিস, বুঝে নেওয়া জিনিস। অনেকে কি করে, ওয়াজ শোনে, ভীষণ ওয়াজ শুনেছি কিন্তু কিছু বুঝতে পারিনি। এখানে শুধু শুনলে হবে না, বুঝতে হবে। শুধু বুঝে শেষ করে দিলে হবে না, আমলের নিয়ত রাখা দরকার আছে না নেই? আছে না? আমার নবীর সম্মান মাকামের সম্পর্কে কিছু কথা বলবো, তবে সুর টান দিয়ে বললে বলতে ভালো লাগে। আমিও সুর টান দিয়ে কথা বলি, আপনারা আমাকে জানেন কম বেশি। কিন্তু কিছু বোঝাতে গেলে কিছু কিছু কথা, সেই কথাগুলো সুর টান দিয়ে বললে খুব সহজে বুঝে আসে না, একটু বোঝানো কথাগুলো বুঝেও নিতে হয়, দরকার আছে না নেই? আল্লাহ পাক বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার হাবিবের জিকির সম্মান, মর্যাদা, মর্তবা, মাকামকে বৃদ্ধি করেছি। আল্লাহ আমার নবীর সম্মান বৃদ্ধি করেছে। পৃথিবীর কেউ চাইলে আমার নবীর সম্মানকে ছোট করতে পারিনি, আর কিয়ামত পর্যন্ত পারবেও না। এখন আল্লাহ যে বৃদ্ধি করেছেন, কতটুকু বৃদ্ধি করেছেন, এইটুকু একটু ব্যাখ্যা দেওয়া দরকার আছে না নেই? আছে না? আমি 5টা পয়েন্ট তুলে ধরবো ইনশাআল্লাহ, তাতে আমাদের প্রত্যেকের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। একদম ধাপে ধাপে বোঝাবো। এক নাম্বার পয়েন্ট, নবীর সম্মানকে আল্লাহ কতটা বাড়িয়েছেন একটু জানতে মন চায় কি চায় না? আমরা 2 ঘন্টার জন্য বসেছি, 4 ঘন্টার জন্য বসেছি, যে নবীর সম্মান মাকামের কথা আলোচনা করছি, সেই নবীর সম্মান মাকামের কথা 2 সপ্তাহ, 2 মাস, 2 বছর, 200 বছরে শেষ করা সম্ভব নয়। তাহলে আমাদের কাছে তো 200 বছর নেই, আমাদের কাছে 2 সপ্তাহ নেই, তাহলে আমরা কি করব? আমাদের 2 ঘন্টার মধ্যে এমন কিছু তথ্য আমরা জেনে নেব যাতে আমাদের মোটামুটি ধারণা হয় যে কত সম্মান আল্লাহ পাক আমার হাবিবকে দিলেন। কথা ঠিক না ঠিক? এক নাম্বার, 5টা পয়েন্ট তুলে ধরবো ইনশাআল্লাহ। আমরা জানি আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, তামাম কুল কায়নাতের স্রষ্টা তিনি কে? সবাই মিলে বলেন আল্লাহ। আল্লাহ কেমন আমরা কি সরাসরি কেউ দেখেছি? আমাদের নবী ব্যতীত, আমাদের রসুল ব্যতীত, আমার পেয়ারা হাবিব ব্যতীত আমার আল্লাহ কেমন সরাসরি অন্য কোন নবী রসুল দেখেছে? কোন ফারিস্তা দেখেছে? আল্লাহ কেমন কেবলমাত্র একমাত্র আমাদের নবী ছাড়া, আমাদের রসুল ছাড়া আর কেউ আল্লাহকে সরাসরি দেখেননি। আল্লাহ আমার হাবিবকে ছাড়া আর কাউকে সরাসরি দেখা দেননি। আল্লাহ তার প্রিয় হাবিবের সম্মান, মাকাম, মর্যাদা এত বাড়িয়েছেন, এত বেশি ভালোবাসেন, আল্লাহ স্বয়ং নিজে আমার রসুলকে দাওয়াত করে আল্লাহর দরবারের মেহমান করে সরাসরি দিদার দিয়েছেন। জোরে বলুন, জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তাহলে আল্লাহ দেখা বৈশিষ্ট্য আমার নবী ছাড়া আল্লাহর 18,000-এর বেশি যদি সৃষ্টি থাকে, আল্লাহকে কেউ সরাসরি দেখেননি, আমার নবী যেভাবে দেখেছেন। অতএব এটা কি আমার নবীর স্পেশাল সম্মান নয়? কি বোঝা গেল? এক নাম্বার। দুই নাম্বার, সম্মানিত ভাইরা, দুনিয়ায় মানুষ যত বড় নেতা হোক, যত বড় পরিচয়ওয়ালা মানুষ হোক, তার পরিচয় পরিচিতি যত বড় হোক, তার জন্মের পরে তার পরিচয় ঘটে, তাই না? নরেন্দ্র মোদীর জন্মের আগে তার কোনো নাম চিহ্ন দুনিয়া ছিল কি? দুনিয়ায় বড় বড় অন্যান্য দেশের রাষ্ট্রপতি, তাদের দুনিয়ায় মানুষ চেনে, চেনে না? এক একটা দেশের রাষ্ট্রপতিকে, এক একটা দেশের প্রধানমন্ত্রীকে মানুষ চেনে, চেনে কি চেনে না? তাদের জন্মের আগে তাদের কোনো নাম চিহ্ন ছিল না। দুনিয়ার কোনো বৈজ্ঞানিক, দুনিয়ার কোনো কবি, দুনিয়ার কোনো বিখ্যাত ডাক্তারের জন্মের আগে তাদের কোনো নাম চিহ্ন হয় না। বলুন, আমাদের দিয়ে বলি, আমার জন্মের আগে আমার কোনো নাম চিহ্ন দুনিয়ায় ছিল?
অস্তিত্ব ছিল না। কিন্তু আল্লাহর প্রিয় হাবিব দুনিয়ায় আসবার হাজার হাজার বছর আগে আল্লাহ তার প্রিয় হাবিবের নামটা এই মানুষ জাতির কাছে নবীদের মাধ্যম থেকে প্রচার করেছেন। জোরে বলুন, জোরে বলা যায় না সুবহানাল্লাহ? অতএব এখানে একটু দলিল দেই, দরকার আছে না? দরকার, দলিল ভিত্তিক আলোচনা করতে হবে। হাতে একদল মানুষ আছে, এরা সব সময় কি বলে, মানে আমরা নবীকে ভালোবাসি বলে ওরা সব সময় দলিল খুঁজতে চায়। আমরা দলিল দিয়েই কথা বলি, কথা ঠিক না বেঠিক? যুগ যুগ ধরে আল্লাহ নবী রসুল পায়গম্বরদের পাঠিয়েছেন, আল্লাহ পাক বহু নবী রসুলকে পাঠিয়েছেন। এর মধ্যে অন্যতম একজন হলেন হযরতে নবী মুসা আলাইহিস সালাম। নাম শুনেছেন? চারটে আসমানি কিতাব আল্লাহ পাক নাজিল করেছিলেন, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন শরীফ। এই তাওরাত কিতাবকে আল্লাহ পাক নাজিল করেছিলেন হযরত নবী সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের উপরে। আর এই তাওরাত কিতাবটাকে আল্লাহ নাজিল করেছিলেন হিব্রু ভাষায়। কি ভাষায়? হিব্রু ভাষায়। তাহলে আমার নবী দুনিয়ায় আসেননি, কত বছর পর আসবে, কয়েক হাজার বছর পরে আসবেন, কিন্তু নবীর এই নামটা ওই তাওরাত কিতাবে 70 জায়গা আল্লাহ পাক লিখে রেখে দিয়েছিলেন। জোরে বলুন, জোরে বলা যায় না সুবহানাল্লাহ? আর একটু প্রাণ ভরে হয় না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। তাহলে এমন একজন মহামানবের সন্ধান দিক পৃথিবীর মানুষ আজকে চ্যালেঞ্জ করুন, এমন একজন ব্যক্তির নাম বলুন দুনিয়ায় তার আসার আগে তার নাম ছিল। আমার রসুলকে আল্লাহ এত বেশি ভালোবাসেন যে নবী দুনিয়া আসার আগে তার মধুমাখা নামটা ধরে প্রত্যেকটা নবী রসুল প্রচার করেছেন। জোরে বলুন, এটা নবীর স্পেশাল সম্মান নয়? স্পেশাল সম্মান কি সম্মান নয়? তাহলে 2 নম্বর বুঝতে পেরেছেন? 2 নম্বর। 3 নম্বর, সম্মানিত ভাইরা, নবীর সম্মানের মাকাম বোঝাচ্ছি, দরকার আছে না নেই? সেই নবীকে ভালো না বাসা পর্যন্ত আমরা প্রকৃত ইমানদার হতে পারবো না। সেই নবী সম্পর্কে আমাদের জানা দরকার আছে। সেই নবীকে কতটুকু ভালোবাসবো আমরা? আমাদের নবীকে কবরের জগতে জিন্দা মানি। আমরা কি বলি? আমাদের নবী হলেন হায়াতুন নবী। কথা ঠিক না ঠিক? আল্লাহ আলামে বারজাকে, বারজাকি জীবনে আমার নবীকে জিন্দা রেখেছেন। সমস্ত নবীরাই কবর জগতে জিন্দা আছেন। অতএব একদল মানুষ এটা মানতে চায় না। অতএব সেই সম্মান মাকামের কথা একটু আপনাদের জানানো দরকার আছে না নেই? আছে না? সম্মানিত ভাইরা, 3 নাম্বার পয়েন্ট তুলে ধরছি। দেখবেন দুনিয়ার মানুষ যখন খ্যাতি অর্জন করে, যখন খ্যাতি অর্জন করে, নাম অর্জন করে, মানুষ তার জীবনী লেখে, লেখে না? আমার পরিচয় হয়তো পশ্চিম বাংলার কয়েকটা জেলায় থাকতে পারে, কিন্তু সারা ভারতে নেই। হয়তো ভারতবর্ষের একজন বিখ্যাত ডাক্তার থাকতে পারে, ভারতের মধ্যে বিখ্যাত, কিন্তু চীনের মানুষ তাকে না চিনতে পারে, ইরাকের মানুষ তাকে না চিনতে পারে। একজন লন্ডনের বিখ্যাত মানে ডক্টরকে লন্ডনের মানুষ চিনতে পারে, অত ওই লোকটার পরিচয় পরিচিতের অন্য কোনো রাষ্ট্রে না থাকতে পারে। কিন্তু আমার নবীকে আল্লাহ তো সম্মান মাকাম দিলেন। আল্লাহ নবীর মধুমাখা নাম মোবারকটা পৃথিবীর কোনায় কোনায় যেখানে রাষ্ট্র আছে, যেখানে দেশ আছে, সেই রাষ্ট্রে সেই দেশে আমার নবীর নামটা পৌঁছে গেছে না যায়নি? গেছে না? ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার হাবিবের জবজিকির সম্মান মর্যাদা বাড়ালেন তিনি কে? আল্লাহ। তারপরে আমরা দেখেছি মাঝে মাঝে আমরা আল্লাহ ওয়ালাদের জীবনী কিনে পড়ি, পড়ি কি পড়ি না? বিখ্যাত কবির জীবনী পাওয়া যায়। একটা মানুষের জীবনী লেখা হয় কটা ভাষায়?
দু চারটে ছটা ভাষায় হলো। কিন্তু পৃথিবীতে কি দু চারটে ছটা ভাষা? কয়েক হাজার ভাষা আছে। আমাদের ভারতবর্ষে একটা রাষ্ট্রে এক একটা রাজ্যের ভাষা আলাদা। যেমন মহারাষ্ট্রের মারাঠি ভাষা আছে না, উড়িষ্যার উড়িয়া ভাষা, পশ্চিমবাংলার বাংলা ভাষা, গুজরাটের গুজরাটি ভাষা আছে না নেই, তামিলনাড়ুতে তামিলি ভাষা। আমাদের এই এক দেশে কত ভাষাভাষীর মানুষ বসবাস করে, কিন্তু গোটা বিশ্বে কত ভাষা আছে বলেন তো? তারপরে আঞ্চলিক ভাষার মধ্যে একটা তারতম্য থাকে, কিন্তু দুনিয়ার এরকম মহামানবের আর সন্ধান কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না যে একজন নবী, আমাদের রসুলের জীবনী এত বেশি ভাষায় লেখা হয়েছে আর এত বেশি পিস পাওয়া যাবে, পৃথিবীতে অন্য কোনো মহামানবের জীবনী এত বেশি ভাষায় লেখা হয়নি আর এত বেশি সংখ্যায় ছাপাও হয়নি। দুনিয়ার কোন মানুষ যদি মনে করে যে নবীর জীবনী কত ভাষা লেখা হয়েছে, নবীর জীবনী কত পিস ছাপা হয়েছে, ও হিসাব করতে করতে ও মরে যাবে, নবীর জীবনী কত পিস ও হিসাব করে মিলাতে পারবে না। এটা আমার নবীর স্পেশাল সম্মান। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহ পাক আমার হাবিবের সম্মান মাকাম মর্যাদা বাড়িয়েছেন না বাড়ায়নি? তাহলে আর একটা পয়েন্ট বলি ইনশাআল্লাহ, তারপর ইনশাআল্লাহ সুর টান একটু না দিলে বাংলার মানুষের আবার একটু মন ভরে না। প্রত্যেক ইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। হরদম জবান সনে কলো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সনে কলো শফিআনা মোহাম্মদ।
গোলামে মোহাম্মদ হুঁ, क्या डर है मुझको, गुलामे में उनकी गुजारा करूंगा।
अजल से पड़ा हूँ मैं कदमों में उनकी, जुदाई ना हरगिज़ गवारा करूँगा। अल्लाहुम्मा सल्ली अला
सय्यदना मौलाना मुहम्मद व अला आलि सय्यदना मौलाना मुहम्मद मुहम्मदिन सल्ली अला मुहम्मद। हरदम ज़बान से निकालो पाक नामे मुहम्मद। हरदम ज़बान से निकालो शफीआना मुहम्मद।
तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने। पी पी के पियाले कौसर के लौटेंगे मजाजी भर भर के। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। इन्ना आतैना कल कौसर फरमा दिया कमली वाले ने। বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আরো মহব্বতে সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, প্যার হাজরানে মজলিস, উপস্থিত অধ্যকার মাহফিলের সঞ্চালক তথা সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, সম্মুখ উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ দিনদার পরহেজগার আল্লাহওয়ালা মুরব্বী বাপজানেরা, আমার সমবয়স্ক বয়কনিষ্ঠ স্নেহের ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা পর্দানাসীনা শিক্ষিতা ধার্মিকা সম্মানিতা মমতাময়ী আমার মায়েরা বোনেরা, সকলকে জানাই প্রাণ উজাড় করা, হৃদয় নিংড়ানো আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে সমবেত হয়ে সর্বপ্রথম আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত কাজ থেকে আলাদা করে এই পবিত্র জান্নাতের বাগানে আমাকে আপনাকে হাজির হওয়ার মতো তৌফিক এনায়েত করেছেন। আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া আদায়ের জন্য কৃতজ্ঞতা প্রকাশে অন্তরের অন্তরস্থল থেকে সম্মিলিত কণ্ঠে ভক্তির সঙ্গে প্রাণ ভরে বলেন আলহামদুলিল্লাহ। সবাই মিলে উচ্চ আওয়াজে আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের প্রশংসার পর পর অসংখ্য দরুদ সালাম প্রেরণ করি। দরুদ সালামের ঝর্ণাধারা বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি বিশ্ববাসীর জন্য রহমাত, সাইয়্যিদুল কাউনাইন নূরে মুজাসসাম রহমাত লিল আলামিন হুজুরের মাজার মুকাদ্দাসে দরুদ সালামের ঝর্ণাধারা বর্ষিত হোক। ভক্তির সঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমার পূর্বে গুরুত্বপূর্ণ আলোচনা শ্রবণ করছিলেন। এসেছি আমি অধম গুনাহগার, আল্লাহ পাক আমার মতো গুনাহগারকে আপনাদের খেদমতে স্বল্প সময়ের জন্য হাজির করেছেন। আমার জন্য দোয়া করেন আল্লাহ পাক আমাকে ইখলাসের নিয়তে নবী পাকের জীবন আদর্শ থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আলোচনা শুরু করার আগে একটি কথা বলে রাখি, আমি এখানে বসেছি, আমি পাগলা নয়, আর আপনারা আমার সামনে বসেছেন, আপনারা বোবাও নন। কারণ পাগলা মানুষে একা উদ্দেশ্যহীনভাবে কথাবার্তা বলে, তার কথা কে বোঝে আর কে বোঝে না, কে শুনলো কি শুনলো না, সে হিসাব একটা পাগলা মানুষের কাছে থাকে না, সে তার মতো করে বকে। কথা ঠিক না বেঠিক? আর বোবা মানুষ কিছু বলতে চাইলে বলতেও পারে না। আমি যদি একা পাগলের মতো বকে যাই, আপনারা যদি মন খারাপ করে চুপচাপ করে বসে থাকেন, তাহলে কি ভালো লাগবে? একটু চোখে মুখে সম্পর্ক, একটু হাসি মুখ, একটু ভালোবাসা। এই জায়গায় এসে যদি একটু ভালোভাবে বসতে না পারি, এই জায়গায় এসে একটু ভালো মন নিয়ে বসতে না পারি, যতক্ষণ কথা বলবো একটু ভালোবাসার মাধ্যম থেকে যদি শরিয়াতে।